যে কুলে জন্ম পেয়ে আমি সাধু গুরু চরণ ধুলি একদিনও নিজের অঙ্গে মাখতে পারলাম না। আমি এমন কুলে জন্ম পেলাম, আমি একদিনও সাধু সঙ্গ করতে পারলাম না। মনে মনে ভাবনা করছে, কোনোদিনও তো নিজে সাধু সঙ্গ করতে পারেনি, আজ সাধুগণ নিজে আমার গৃহেতে এসেছে নিজ গুণে কৃপা করে চরণ ধুলি দিতে, আমি তাদেরকেও কিনা ফিরিয়ে দিলাম।
হরি বলে হরি বল,
বলছে দাঁড়ান আপনারা, একবার দাও দাও চরণ,
আহা হরি বল।
চরণ ধুলি দাও গো।
একেবারে দাও দাও চরণ, চরণ ধুলি দাও দাও গো। একেবারে দাও দাও চরণ, চরণ ধুলি দাও গো।
আমার পতিতা জনম ধন্য করে
রাধে রাধে রাধে।
একবার দাও দাও চরণ, চরণ ধুলি দাও গো।
আমি মানব জনম, মানব জন্মে ধন্য করি, একেবারে দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি।
আমার পতিতা
হরি বল হরি বল হরি বল।
আমি ধন্য করে আমার আর ভাগ্যে হইবা না হয় পতিতা জনম ধন্য।
ধন্য করি আর ভাগ্যে হয় কি না হয়,
তোমরা দাও দাও সাধুর চরণ ধুলি,
আমার পতিতা জনম ধন্য করি,
আর ভাগে হয় কি না হয়।
আমার পতিতা জনম ধন্য করি,
তোমরা কৃপা করে এসেছ যখন,
আমায় দাও দাও ভক্ত চরণে ধুলি,
তোমরা পতিত জনম ধন্য করে,
দাও দাও ভক্ত আমায় চরণে ধুলি,
ওই কৃপা করে এসেছো যখন।
আমায় দাও দাও চরণ ধুলি।
অজামিলের স্ত্রী মনে মনে ভাবনা করছে যে আমি শুনেছি অন্নের মধ্যে দোষ আছে, কিন্তু শুকনো খাবারের মধ্যে তো কোনো দোষ থাকে না। তা আমি যদি আপনাদের কিছু আটা, বলছে হ্যাঁ হ্যাঁ তাতে ঠিক আছে, দাও না দাও, তোমার গৃহেতে যা আছে। বলছে আমার গৃহেতে যা আছে তা যদি দেবার যোগ্য হতো তাহলে তো আগেই দিয়ে দিতাম। কেন? বলছে আমার গৃহেতে যা কিছু আছে সকল কিছু হলো পাপের খাদ্য।
বাবা
এই পাপের খাদ্য তো আপনাদের আমি দিতে পারবো না, তবে শুকনো খাবার বলতে আছে আটা, আপনারা কি তা গ্রহণ করবেন? বলছে হ্যাঁ তা এনে দাও। তা আটা যখনই দিল, সাধুগণ তা সেবার জন্য প্রস্তুত করলো। আর সেবাতে যখন বসবে সেই সময় চলে এসেছে অজামিল। একই ব্যাপার, হ্যাঁ আমার গৃহের সামনে এত শত সাধু। সেই সঙ্গে সঙ্গে অজামিলের স্ত্রী দরজাটা খুলে, গলাটা নামিয়ে কথা বলো,
বাবা বাবা
গলাটা নামিয়ে কথা বলো। সঙ্গে সঙ্গে অজামিল চুপ হয়ে গেলেন। তা বাবা দেখেছে, যার ভয়ে কিনা বাঘে গরুতে এক ঘাটে জল খায়,
বল।
যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেই অজামিলও কিনা তার নিজের স্ত্রীকে ভয় পায়। ও বাবা, আপনারা কি আপনাদের স্ত্রীকে ভয় পান?
হা হা,
ভয় পান?
পাই পাই।
সত্যি নাকি মিথ্যা? ও মা, একটা সত্যি কথা বলি, ভয় পাওয়া ভালো, ভয় পাওয়া ভালো।
পায় পায়, সবাই পায়।
তা ভাগ্যিস অজামিল তার স্ত্রীকে দেখে ভয় পেত। সাধুর সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় তা জানো? এনারা হলো সাধু, ভালোভাবে কথা বলো। সঙ্গে সঙ্গে অজামিল চুপ হয়ে চলে গেলেন ঘরের মাঝে। আর সাধুগণ সেখানে সেবা নিয়ে বিশ্রাম নিয়ে পরের দিন যখন চলে যাবে বাবা, সেই সময় অজামিলের সম্মুখে এসে সেই রামদাস গোস্বামীপাদ বলছেন, বাবা সেবা তো দিলে, কিন্তু সেবার দক্ষিণা, আবার দক্ষিণা, সেবা করলে করলে আবার দক্ষিণাও লাগবে, এই দিয়ে দাও। হ্যাঁ, তোমার গৃহেতে কিসের অভাব বলো? কোনো কিছুর কি অভাব আছে? যা চাই দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, কি লাগবে বলুন। বাবা আমি তো সর্বত্যাগী সাধু, আমার তোমার গৃহের এই ধন ঐশ্বর্য কোনো কিছু লাগবে না। তা কি লাগবে? বলছে বাবা যদি দিতেই হয় তাহলে আমাকে এই দাও, দেখো আমি তো দূরদর্শী সাধু, তা আমি এসেই খেয়াল করলাম তোমার 9খানা পুত্র আছে, তারপরেও তোমার স্ত্রী আবার অন্তঃসত্ত্বা।
বাবা
আর আমি যা উপলব্ধি করছি তোমার আগত সন্তানটি সেও হচ্ছে পুত্র, তোমার আবার পুত্র সন্তান হবে। তা আমি তোমার কাছে সেবার দক্ষিণা চাই, তোমার এই পুত্র সন্তানটির নাম রেখো নারায়ণ, আর কিছু চাই না, এই সন্তানটির নাম রেখো তুমি নারায়ণ।
হরিবল হরিবল।
তা বাবা অজামিল একটি সাধুর কাজ করেছিলেন, ওই সাধুর বাক্য তিনি পালন করেছিলেন। তার ওই 10 নাম্বার যেই সন্তানটি হয়েছিল সেই সন্তানের নাম রেখেছিল নারায়ণ। তাও মা, এখনকার যুগে, আগেকার যুগের সন্তানের নাম কি রাখা হতো জানেন? মায়েরা সন্তানদের নাম রাখতো গোপাল, হরি, নারায়ণ, অর্থাৎ ভগবানের সঙ্গে মিলিয়ে মিলিয়ে নাম রাখতো।
রাম।
কেন? কাজ কর্মের মধ্যে সবসময় তো ভগবানের নাম গুণগান করা যায় না, তাই সন্তানকে যখন ডাকবে তখন একবার ভগবানের নাম করা হয়ে যায়।
বা বাবা হরিবল হরিবল।
আর এখনকার যুগের নাম বল্টু, নাট পাপাই, মা সন্ধ্যাবেলা ঘর থেকে ছেলেকে ডাকছে, পাপাই
পাপাই পাপাই
পাপাই। পুণ্য তো জীবনে কিছু করতে পারছি না, সন্ধ্যাবেলা ঘরেতে পাপ ডেকে নিচ্ছি, পাপাই পাপাই ডাকছে, পুণ্য তো করতে পারিনি তা পাপই আই.
পাপাই।
তা কি আর বলবো এই যুগের মায়েদের কথা। তা সন্তানের নাম রাখলো নারায়ণ। যেই দিন অজামিলের শেষের সময় চলে এলো, অজামিল পড়ে রয়েছে, আর অজামিলকে নেবার জন্য সমন এসে দাঁড়িয়ে রয়েছে। যেই অজামিল জীবনে কোনোদিন কাউকে ভয় পায় নাই, সেই অজামিলের কঠিন হৃদয়টাও কেঁপে উঠল ওই সমনকে দেখে। অজামিল দুটি নয়ন জলে ভেসে গিয়ে
হরি বল হরি বল।
বলে উঠলেন, একেবারে দাঁড়া রে সমন, আর কিছু আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
দাঁড়ারে।
নিতাই গৌর হরি বল হরি বল।
একেবারে দাঁড়া আর কিছু কাল আছে
আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
আছে বা।
আমার আঙ্গিনার মাঝে শুধু নারায়ণ বিরাজে,
আমার আঙিনার
হরি বল হরি বল।
মাঝে ওই নারায়ণ বিরাজে।
ক্ষণিক তারে দেখে আসি, আমার কিছু আছে বাকি, একবার দাঁড়া রে সময়,
হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
আর কিছুক্ষণ আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি। নারায়ণ নারায়ণ, একবার শেষের দিনে আমার সম্মুখে এসে দাঁড়াবে, আবার শেষের দিনে আমার মুখে একবার একটু জল দিয়ে যা। অজামিল যখন নারায়ণ নারায়ণ বলে ডাকতে লাগলেন, ভগবান আর থাকতে পারছে না। ভগবান সেই বিষ্ণুদূত পাঠিয়ে দিলেন যে তোমরা যাও, দেখো অজামিল আমাকে ডাকছে,
হরি বল হরি বল।
এই শেষের দিনে অজামিল আমাকে ডাকছে, তোমরা গিয়ে তাকে একবার আমার কাছে নিয়ে এসো। বিষ্ণুদূত চলে এলেন অজামিলের কাছে। একদিকে যমদূত আরেকদিকে বিষ্ণুদূত, দুইজনের মাঝে ঝগড়া, কে নিয়ে যাবে। যমদূত বিষ্ণুদূতকে বলছে, আচ্ছা তোমরা যে এসেছো একে নেবার জন্য, তো জীবনে কোনো পুণ্য কর্মই করেনি, একে তোমরা কেন নিয়ে যাবে?
মাইকের মুখে বলো।
বলছে জীবনে কোনো পুণ্য কর্ম না করুক, কিন্তু যমদূত অজামিল যাবার বেলায় একবার নারায়ণ বলে তো ডেকেছে,
হরি বল
যাবার বেলায় তো সে একবার আমার প্রভুর নাম স্মরণ করেছে, আমার প্রভুর আজ্ঞা তাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাহলে মা, জীবনে যত পাপ করি না কেন, যাবার বেলায় যদি একবার সে হরি নামখানা স্মরণ করা যায়।
হরি বল হরি বল।
ভগবান বলছে যাবার বেলায় যদি কেউ একবার হরিনাম স্মরণ করতে পারে, সেই জীবকে কোনোদিনও জমালয়ে যেতে হয় না, নিতাই গৌর হরি বল বলে তাকে আমি বৈকুণ্ঠ ধামে নিয়ে আসি।
নিতাই গৌর হরি হরি বল।
কিন্তু মা, আচ্ছা চিরজনম আমি একদিনও হরিনাম শ্রবণ করলাম না, হরিনাম করলাম না, আচ্ছা চাইলেই কি ওই শেষের দিনে কৃষ্ণ নামখানা মনে পড়বে? চাইলেই শেষের দিন কিন্তু ওই কৃষ্ণ নাম মনে পড়বে না। তাই তো বলছে, যাবার বেলা একটি কথা শুধু বলে যায় জনম জনম এই হরিনাম আমি যেন গাই
যাবার বেলায় একটি কথা শুধুই বলে যাই, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার যাবার বেলা একটি কথা শুধু বলে যায় জনমে জন এই হরিনাম আমি যেন গাই।
যাওয়ার বেলা
তাই গৌর হরি।
একটি কথা শুধু বলে যা, যাবার বেলা
জনম জনম এই
এই হরিনাম শুধু যেন গাই।
যেদিন আমি রইব না, যাব গো বহু দূরে, যেদিন
যেদিন আমি রইব না আর, যাব গো বহু দূরে।
বাবা
একটি কৃষ্ণ নামে
হরিব
সাঝের প্রদীপ জ্বালিয়ে দিও সুরে।
হরিব,
যেদিন আমি রইব না আর, যাব গো বহু দূরে।
নিতাই গৌর হরি বল হরি বল।
সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
কি বলছে? চিরজনম কি করলাম, ভগবান বলছে, এই জগতে যত তুমি অপরাধ করো না কেন, অপরাধীর বিচার তখনই হয়ে যায় অপরাধী যখন নিজের বদনে নিজের অপরাধটিকে স্বীকার করে নেয়। আমাদের সকলের প্রার্থনা প্রভুর সেই শ্রীচরণে, প্রভু এতদিন এত অপরাধ করেছি, কিন্তু আমাদের সকলের অপরাধ তোমার শ্রীচরণে স্বীকার করে নিচ্ছি, কিন্তু সেই শেষের দিনে যেন এই হরি নামখানা, এই কৃষ্ণ নামখানা একবার আমাদের মনে পড়ে, একবার যেন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকতে পায়।
হরি হরি বল।
তাই তো মা, যখন যেই অবস্থায় থাকি না কেন, যখন যেই অবস্থায় থাকি না কেন, আমাদের সদা সর্বদা কি করা উচিত জানেন? পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম। পথ চলি।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
সবাই দুটি বাহু উত্তোলন করে হাতে করতালি দিতে দিতে সবাই সবাই দুটি বাহু উত্তোলন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম
আস্তে আস্তে আস্তে। এবার খোল করতাল বন্ধ থাকবে, খোল করতাল কিন্তু বন্ধ থাকবে, শুধু আমরা গাইবো হাতে করতালি দিয়ে। করবো তো সত্যি? দুটি বাহু উত্তোলন করে সবাই, যারা দাঁড়িয়ে রয়েছেন তারাও সবাই। ওই এক দুইজন তুলেছে। আচ্ছা, আপনাদের কি খুব লজ্জা করছে?
হরে
লজ্জা করছে? ওনাদের একটা করে রুমাল দিন, ওনারা মুখটা ঢেকে রাখুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পথ চলিতে আর বলিতে গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরে নাম।